তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি কারোর
কার বাসায় আমি জানি না। গাইস দেখেন কি তাড়াহুড়া করছি, আমরা এখন বের হয়ে যাচ্ছি। ও আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida Torny.
তাহলে তাহলে গাইস, হ্যালো গাইস, আমি শুরু করে দিই। হ্যালো গাইস, হ্যালো গাইস, তাহলে আমার করা উচিত। দেখি, হ্যাঁ হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন, ও, আমি সোজা না, আমি হ্যালো গাইস, গাইস দেখতে পাচ্ছেন গাইস, মানে এখানে সব ব্লগার গাইস দেখতে পাচ্ছেন।
এখানে আছে এই যে এই যে এই যে ভাবি, এই যে ভাবি আছে, এই যে সব ব্লগার।
হ্যালো গাইস,
গাইস ওইখানে তারাও আছে কিন্তু তারা যাচ্ছে না, সো আমরাই যাচ্ছি এখন।
জেরিন না জেফরিনের বাসায় যাচ্ছি আমরা।
কার বাসায়
জেফরিন না জেরিন
ভাবি? আমরা কার বাসায় যাচ্ছি?
নিদ্রাপুর ফ্রেন্ডের বাসায়।
নিদ্রাপুর ফ্রেন্ডের বাসায়। ওকে,
সো এখন আমরা চলে যাচ্ছি নিদ্রাপুর ফ্রেন্ড নুসরাত আপুর বাসায়, আর সেখানে আমরা সবাই আজকে ডালা সাজাবো। এই ডালাগুলো কিন্তু আমাদেরই, বাট আমরা সবাই মিলে আজকে নুসরাত আপুর বাসায় একটু মজা করব। এটা নিদ্রাপু আর নুসরাত আপু সবার প্ল্যানিং ছিল।
কয়দিন আগে না তোমার ভাইয়ের বিয়ে খেলা, বড় ভাইয়ের? তোর তো ভাই না, তোর ভাই কিন্তু অর্বির আপন ভাই। অর্বি কোথায়? আসো।
ফ্রেমে আমি থাকবো। আল্লাহ,
কয়দিন আগে না তোমার আপন ভাইয়ের বিয়ে হলো, এখন আবার মেঝো ভাইয়ার, মানে কি বলি বড় ভাইয়ের বিয়ে হলো, এখন আবার মেঝো ভাইয়ার।
আমি এখন অনেক খুশি। তবুও কি আমাদের আপন ভাই না?
এখন সে অনেক খুশি। হ্যাঁ আপন ভাই। গাইস দেখেন অর্বি কি করছে। গাইস এট লাস্ট আমরা রিকশায় উঠেছি আর এখন আমরা যাচ্ছি। আসলে কার বাসায় যাচ্ছি আমি জানি না নিজেও।
আমরা যাচ্ছি রামপুরা।
রামপুরা যাচ্ছি,
এই জায়গাটা একদম আমার বাজে লাগে, একদম বাজে রামপুরা। কারণ রামপুরা
কিসের মধ্যে কি বলছে I don't know. আর পিছে সব রিক্সা আছে।
আর আজকে কিন্তু আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড, কারণ আজকেও অনেক মজা হতে চলেছে। আর এই মজাটা দেখতে হলেই কিন্তু ভ্লগটা সম্পূর্ণ দেখতে হবে। তো আমরা নুসরাত আপুর বাসায় চলেই আসলাম, আর এইদিকে রামিস আন্টি, জেরিন ওরাও চলে আসলো। আর রামিস আন্টি হচ্ছে নিদ্রাপুর এক আন্টির, আর জেরিন হচ্ছে নিদ্রাপুর বোন। ও হ্যাঁ, আমার মেঝো ভাইয়ার কিন্তু Engagement হয়ে গিয়েছে, আর আজকে আমরা সেই এঙ্গেজমেন্টেরই ডালা সাজাবো। সেই সব ভ্লগগুলো আমার ইউটিউব চ্যানেল সানজিদা তর্নিতে আপলোড হবে, তাই আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
পুচুং পুচুং শব্দ হয়ে শব্দটা অফ করবো।
তো আমরা নুসরাত আপুর বাসায় চলেই আসলাম, আর আমি কিন্তু আপুকে ফার্স্ট টাইম দেখেছিলাম। মাশাআল্লাহ, আপু এত বেশি সুইট। বাই the way, আজকে আমাদের সবার ড্রেস কোড ছিল কিন্তু ব্ল্যাক।
আপনারা যারা ভিডিও করতে চান এখানে এসে করেন।
তারপর আপুর আম্মুর সাথে পরিচয় হলো, আর আপুর আম্মু মাশাআল্লাহ। এরপর আপু আমাদেরকে স্ন্যাক্স সার্ভ করে দিল। আপু আর আপুর আম্মু, I mean aunty, তারা দুইজন অনেক কিছু রান্না করেছিল আমাদের জন্য অ্যান্ড প্রত্যেকটা খাবার ছিল অনেক ইয়াম্মি। আজকে হচ্ছে ডালা সাজানোর দিন, কাল হচ্ছে ডালা এক্সচেঞ্জ ডে, তারপর মেহেন্দি অ্যান্ড এরপর Engagement. সো এই ভ্লগগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা আমার ইউটিউব চ্যানেল সানজিদা তর্নিতে। এরপর আপু আমাদের সবাইকে ফুড সার্ভ করে দিচ্ছিল, আর রামিসা আন্টি, জেরিন আপু তারাও হেল্প করছিল। প্রথমেই খেয়েছিলাম চটপটি, আর চটপটিটা কিন্তু অনেক মজা হয়েছিল, কারণ এই চটপটির সাথে ছিল একটি স্পেশাল টক, আর হোমমেড চটপটি আমার সবসময় অনেক ভালো লাগে।
না, তোমার ফোনটা কই বাজিয়েছে? তুমি যে আমার ফোন। ও ও
এই ড্রিঙ্কসটা আপু বানিয়েছিল, যেটা খুবই মজার ছিল। তারপর আমি রোল খেলাম, ফুচকা খেলাম অ্যান্ড এই স্ন্যাক্সের সাথে একটা সস ছিল হোমমেড, যেটা দিয়ে স্ন্যাক্সগুলো খেতে খুবই মজা লাগছিল।
রোলটা কে বানিয়েছে?
মা।
রোলটা অনেক মজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলছি তুমি যে রোলটা বানিয়েছো এটার কথা বলতেছে।
এছাড়াও ছিল মিষ্টি কুমড়ার চপ, ফুলকপির চপ। সো সবাই মিলে একটু খাবার খাওয়া হয়ে গেল। এখন আমরা সবাই মিলে কিছু পিকচার্স অ্যান্ড ভিডিওস করব, কারণ একবার ডালা সাজানো শুরু হয়ে গেলে আমরা টায়ার্ড হয়ে যেতে পারি আর আমাদের সাজগোজ সব নষ্ট হয়ে যেতে পারে। আর এই তো সব ব্ল্যাক পরি, মাশাআল্লাহ সবাইকেই অনেক সুন্দর লাগছিল। আর আজকে কিন্তু আমরা অনেকগুলো রিলস বানিয়েছি, যেগুলো আপনারা দেখতে পাবেন আমার ফেসবুক পেজ অ্যান্ড আমার টিকটক আইডি সানজিদা তন্নিতে।
করতে বলেছে।
সো অনেক ভিডিও অ্যান্ড পিকচার হলো। এখন আমরা ডালা সাজাবো। এর জন্য প্রথমেই হচ্ছে একটা চাদর বিছিয়ে নিল, আমরা নিচে বসে সবাই মিলে ডালা সাজাবো। তো এখন সব ডালাগুলো নিয়ে আসা হচ্ছে, আর এখন আমরা সবাই মিলে ডালাগুলো সাজাবো। আর এই তো এখানে সব ডালা, সবগুলো ডালাই পিঙ্ক কালারের মধ্যে। আজকে আমরা এখানে ডালাগুলো সাজিয়ে আমাদের বাসায় নিয়ে যাব। কাল যেহেতু আমাদের বাসায় দুইটা প্রোগ্রাম রয়েছে, এর জন্য আজকে আর ডালা সাজানোর ঝামেলাটা আমাদের বাসায় করা হয়নি। আর ডালার প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর ছিল, যদিও এগুলো শপিং করার সময় আমি থাকতে পারিনি আমার এক্সামের জন্য। সো আপুরাই সব কিছু করছিল আর আমরা তো ভিডিও নিয়েই ব্যস্ত।
না, এই এই সাইডে,
এটা যদি ফুল দাও যেত না তুমি, হুম মানে সাইড সাইড
এটাকে আরেকটু সাইডে
হ্যাঁ, এটাকে আরেকটু সাইডে দেখি তো। ফলটাকে আমরা উঁচু করব, ফলটা একটু নিচু লাগতেছে, তো যার জন্য আমি বাবল র্যাপার বের করছি, ওই বাবল র্যাপার গুলো দিয়ে দিই।
ও আচ্ছা, হ্যাঁ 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 হুম,
রামেশ আন্টি, তুমি না ফল আনছো? হ্যাঁ, ওই দেখো তো, ওই যে ওই ঘরে।
এগুলো কোথায়?
সাউন্ড বক্সে ক্লিয়ার করলে ভালো।
সো আমরা সবাই গান শুনছিলাম, গান গাচ্ছিলাম আর ফ্রুটসের ডালা সাজাচ্ছিলাম।
ফুল।
খুলছি, খুললে না খুললে আবার আটকাই।
এটা ছিল মেকআপ আইটেমের ডালা, আর এই ডালাটাও অনেক সুন্দর ছিল, কিছু স্কিন কেয়ার প্রোডাক্টও ছিল।
ঠিক আছে, কিছু দিলে ঠেকাই দে। হ্যাঁ না না, এটার মধ্যে এমন ভাবে একটা মশারি টাঙানো আছে
কিছুই দেখা যাচ্ছে না,
কিছু দেখা যাচ্ছে না। ও এটা হচ্ছে সবার শেষে করি, বুঝছিস, এটা একটা ঝামেলা।
হ্যাঁ।
অ্যান্ড এইটা হচ্ছে একটা সুন্দর মিরর।
কি জানি ওয়ান পিসের ডালাটা। হ্যাঁ
এইবার কিছু স্ন্যাক্স, বিস্কিট, চিপসের ডালা সাজানো হবে। আর আমরা তো সবাই কথা বলছিলাম যে এই ডালার চিপসগুলো আমরাই খেয়ে ফেলি।
না, ভালো লাগে না।
এমনি ঠিক আছে।
জিনিসটা
আমাদের সবার ডালা সাজানো কেমন হচ্ছে সবাই কিন্তু অবশ্যই বলবেন। যদিও আমি ডালা সাজাচ্ছিলাম না, আমি ভিডিওসই করছিলাম। ডালা সাজানো শেষ, এবার হচ্ছে সব কিছু র্যাপ করার পালা। বাট আপনি ভুলে গ্লুগানটা আনেনি, সো এখন মোমবাতি দিয়েই কাজ চালাতে হবে। আসলে সবাই মিলে ডালা সাজানোর কিন্তু মজাই অন্যরকম। বড় ভাইয়ার বিয়ের সময়ও আমরা সবাই মিলে ডালা সাজিয়েছিলাম। এখন সাজাচ্ছি মেজো ভাইয়ার Engagement এর জন্য, ইনশাআল্লাহ মেজো ভাইয়ার বিয়ের জন্যেও সাজাবো।
আবির ভাইয়া নাকি আসছে নাকি?
এইবার হচ্ছে the main thing, sari সাজানোর পালা। আমরা সবাই মিলে খুবই যত্ন সহকারে শাড়ি সাজিয়েছিলাম।
সামনে ক্যামেরার সামনে। তুমিও ধরো। এটা কিভাবে দিবে?
বের কর।
তোর ঠিক সরি বলাটাও নিছি।
ঠিক আছে না? চল পিন মারি। আর একটা আঙুলে ছাই খাই দিতে পারবে না।
সাতজন মিলে সাজাচ্ছি একটি ডালা।
আসলে
আল্লাহ,
কি কি বাজে একটা।
তুই ভিডিওতে নাচবি কিন্তু দোষ পরে।
গাইস, can you guess এটা কার ভয়েস ছিল? যদি গেস করতে পারেন অবশ্যই কমেন্টে বলবেন এটা কার ভয়েস ছিল।
আমার ফোনটা
আরেকজন কাছে বিরিয়ানির ভিডিও করতে, চোখের মধ্যে আইল্যাশ লাগাবো।
আজকে সবাই আমরা এত বেশি হাসাহাসি করেছিলাম, একদম আমাদের গাল পেট সব কিছু ব্যথা হয়ে গিয়েছিল। আমাদের ডালা সাজানো অলমোস্ট কমপ্লিট, কিছুটা বাকি আছে যা আমরা বাসায় গিয়ে করব। এখন আন্টি আমাদের জন্য ডিনার সার্ভ করে দিল। ডিনারে ছিল চিকেন বিরিয়ানি, যেটা খুবই মজার ছিল, তার সাথে ছিল ডিম কোক।
আর গাইজ, অর্বি একা একা অনেক বোরিং ফিল করছে সাবাকে ছাড়া, নেই তাই তার খুব মন খারাপ।
একবার ব্যাক ক্যামেরা দিয়ে আসলে ঘন্টাটা
গাইজ দেখেন, সে কিন্তু অভিনয় পারে অনেক, আপনারা হয়তো তার অভিনয় দেখেছেন। অভিনয়গুলো কি শেখায় আপনাকে? জন্মগত?
আমি একাই করি।
সে একা একাই করে, সে কিন্তু খুবই প্রতিভাবান।
জন্মগত অ্যাক্টার্সের
আমি ওর কাছে আসি খালি।
সো গাইজ, এই যে আমরা কিন্তু আজকে ব্ল্যাক ব্ল্যাক
জন্ম কিসের ফ্রেমে আমি থাকবো, ওরা কেন থাকবো? আমার ফ্রেম
সন্ধ্যার পর
বেস্ট কম্বিনেশন শসাগুলো সেটাতে
দেখলেন গাইজ কি খাচ্ছ? উইয়ার্ড কম্বিনেশন, কিসের বেস্ট কম্বিনেশন? একদম ঘৃণা নেই তাই না?
আচ্ছা তো
আছে কিভাবে?
তোমার তো নিজেরই কিনে নেই, যখন তুমি আয়নার সামনে ওনারা কি
অ্যান্ড যা বলছিলাম guys, food was so yummy, thanks to Nusrat আপু অ্যান্ড আন্টি।
অর্বিমণি, খাবার কেমন?
মজা।
মজা?
এই দেখো প্লাস্টিক পোষ
এদিকে আমাদের সব ডালা কিন্তু রেডি, এখন আমরা বাসায় ব্যাক করব। বাট তার আগে আমরা কিন্তু অনেক ছবি তুলেছিলাম, সেই ছবিগুলোও কিন্তু ভিডিও লাস্টে অ্যাড করে দিব। আর আমাদের ডালা সাজানো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। প্রত্যেকটা ব্ল্যাক পরীকে কিন্তু আজকে অনেক বেশি সুন্দর লাগছিল।
আসলে হ্যাঁ, সেটা তো
ফলের ডালাটা কে ধরবে?
আরে
হ্যাঁ এত ফ্যাশন করে কি আচ্ছা যাচ্ছি আমি আর কি ছেলে পক্ষ না মেয়ে পক্ষ, ছেলে পক্ষ হয়ে গেছে।
এখন আমরা সব ডালাগুলো একজন একজন ধরে নিচে নেমে যাচ্ছি। এখন আমরা বাসায় ব্যাক করব। That's all for today. ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe my YouTube channel Sanjida Torny. এক লাখ সাবস্ক্রাইবার্স হতে কিন্তু আর বেশি দেরি নেই, সো প্লিজ সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন।
আল্লাহ
ওকে, আল্লাহ হাফেজ। গাইজ, এট লাস্ট আমরা এখন বাসায় যাচ্ছি।
শুরু হয়ে গেছে আবার গাইজ।
আর এই যে আমাদের কোলে দেখেন কি অবস্থা, ডালা।
তুমি আমার
সো গাইজ, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ইয়েস, সবসময় পাশে থাকবেন, পাশে না থাকলে কিরকম মজা মজা পাবেন।
আর এক লাখ সাবস্ক্রাইবার্স হতে কিন্তু আর বেশি দেরি নেই।
বেশি দেরি নেই।
সো প্লিজ আপনারা যারা নিউ আমার ভিডিও দেখছেন একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিয়ে আসেন প্লিজ।
তারপর হচ্ছে এই তো, আর এই ভ্লগের পরে হচ্ছে খালি হচ্ছে হচ্ছেই করছি, কি আর করব। এই ভ্লগের পরে আহ আরো Vlog আসবে দুইটা আরো এই রিলেটেড, সো সেই ভ্লগগুলো কিন্তু আরো বেশি মজার হতে চলেছে। এর জন্যই সেগুলো দেখতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।
পাশে থাক।
আর আমি কিন্তু আজকে অনেক অসুস্থ ছিলাম, হ্যাঁ একদমই শেষ হয়ে গেছি।
অনেক অনেক পুরা একদম শেষ হয়ে গেছে সে। সে একটুখানি হেঁটে হুটে সে শেষ, মানে আল্লাহ আমি তো শেষ, অসুস্থ, মাথা ঘুরায়,
না আমি গত সাত দিন ধরে অনেক অসুস্থ, বাট আজকে অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম। কিছু পড়ে গিয়েছে নাকি দেখি।
আতঙ্ক লাগে। না না আতঙ্ক লাগে, কিছু পড়ছে নাকি?
তো আলহামদুলিল্লাহ এখন একটু ভালো লাগছে। ভ্লগের জন্য তো আসলে অনেক কিছু করতে হয়, শরীর খারাপ থাকলেও করতে হয়, কিছু করার নেই। যাই হোক, বলছিলাম যে প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। That's all for today. Thanks for watching. Allah Hafiz.
আল্লাহ হাফেজ। জানতাম লাস্টে আল্লাহ হাফেজ এটা থাকবেই।